আপনি কি জানেন ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? কোন শাক খেলে দ্রুত ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়? এবং কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য ভালো হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কি হতো? কালো, লাল, সবুজ নাকি হলুদ? উত্তর কালো। হালকা কুসুম গরম জল খেলে শরীর ঠিক থাকে, সেই সঙ্গে ঠিক থাকে রক্তের ঘনত্ব। হার্ট ভালোভাবে কাজ না করলে শরীরও বিকল হয়ে পড়বে। তাই হার্টকে সুস্থ রাখতে প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে গরম জল খান। পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? লিভার, ফুসফুস, কিডনি নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তর কিডনি। পানি না খেলে কিডনি ও লিভারে বিভিন্ন রোগ হয় এবং শরীরের জন্য ক্ষতিকর টক্সিন ছড়াতে থাকে। অনেক সময় কিডনিতে পাথর জমে। বিশেষজ্ঞরা বলেছেন, কিডনি ও লিভারের রোগ থেকে সুরক্ষা পেতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার অভ্যাস করা উচিত। তাই বিশেষজ্ঞরা সবাইকে পানি খাওয়ার পরামর্শ দিয়েছেন। তারা বলেছেন, একজন পুরুষের কমপক্ষে দৈনিক 10 থেকে 12 গ্লাস এবং নারীদের কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি খাওয়া উচিত। কোন ফল খেলে চর্মরোগ ভালো হয়? কমলা, কলা, খেজুর নাকি পেয়ারা? সঠিক উত্তর কমলা। ত্বকের সজীবতা ও শরীরে প্রাণশক্তি এবং কর্মস্পৃহা ধরে রাখতে কমলা খান প্রতিদিন। কমলায় ভিটামিন সি এর পাশাপাশি রয়েছে ভিটামিন B6 ও ম্যাগনেসিয়াম। এই উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার ও স্কিন ক্যান্সারের ঝুঁকি কমায় কমলা। কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? কচু শাক, লাউ শাক, পালং শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তর পুঁই শাক। বাড়ন্ত বয়সে শিশুদের যদি নিয়মিত পুঁই শাক খাওয়ানো যায় তাহলে তাদের বৃদ্ধি ভালো হয় এবং শিশুরা তাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, প্রোটিন একসাথে পুঁই শাক থেকে পেতে পারে। তাই বাচ্চাদের ছোট থেকেই পুঁই শাক খাওয়ানোর অভ্যাস করতে হবে।
ছোট মাছ খেলে কি উপকার হয়? ওজন বাড়ে, স্বাস্থ্য ভালো থাকে, চোখের দৃষ্টিশক্তি বাড়ে নাকি মাথা ঠান্ডা রাখে? সঠিক উত্তর চোখের দৃষ্টিশক্তি বাড়ে। কোন খাবার খাওয়ার পর হঠাৎ করে শরীরে অ্যালার্জি দেখা দিলে কি খেলে দ্রুত কমবে? খেজুর, শসা, গাজর নাকি লেবু? সঠিক উত্তর খেজুর। দইয়ের সঙ্গে কি ব্যবহার করলে ব্রণমুক্ত ত্বক পাওয়া যায়? অ্যালোভেরা, শসা, কিশমিশ নাকি বাদাম? সঠিক উত্তর শসা। মুখের জন্য শসা খুবই উপকারী। এতে উপস্থিত ভিটামিন এ, সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টের কারণে শসা ত্বকে প্রশান্তিদায়ক এবং ময়শ্চারাইজিং প্রভাব ফেলে। ব্যবহার বিধি: গ্রেট করা শসার সাথে অ্যালোভেরা জেল বা রস যোগ করুন এবং এটি ভালোভাবে মেশান। এবার এই মিশ্রণটি মুখে ও ঘাড়ে লাগান। প্রায় 15 মিনিট পর গরম পানি দিয়ে এই প্যাকটি ব্যবহার করে ধুয়ে ফেলুন। কোন শাক খেলে দ্রুত ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়? পালং শাক, ঢেঁকি শাক, কচু শাক নাকি লাল শাক? সঠিক উত্তর পালং শাক। পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকেও সুস্থ রাখে, তাদের সতেজ এবং কর্মক্ষম রাখে। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। গরম জলে লেবু ও মধু মিশিয়ে খেলে কি হয়? দৃষ্টিশক্তি বাড়ে, ওজন কমে, ওজন বাড়ে নাকি বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর ওজন কমে। লেবু এবং মধু মেশানো গরম জল খেলে সহজে মেদ ঝরানো সম্ভব। তাই যারা ডায়েট করেন তারা সকালবেলা খালি পেটে এই পানীয়টি খেতেই পারেন। এর ফলে অতিরিক্ত ওজন কমানো সহজ হবে। হালকা গরম জলে হাফ কাপ পাতিলেবুর রস আর সামান্য মধু মিশিয়ে এই পানীয়টি তৈরি করে নিন। কোন খাবার চোখের সবচেয়ে বেশি ক্ষতি করে? সাদা রুটি, পাস্তা, বিস্কুট নাকি চিনি?
সঠিক উত্তর সাদা রুটি। অতিরিক্ত মিষ্টি এবং প্রসেসড কার্বোহাইড্রেট খেলে দৃষ্টিশক্তি হারিয়ে যেতে পারে। সবচেয়ে ক্ষতিকারক প্রসেসড কার্বোহাইড্রেট খাবারগুলির মধ্যে একটি হল সাদা রুটি। তাই সাদা রুটি মূলত বেকারির রুটি খেলেও কম খাবেন। ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? খেজুর, বাদাম, কিশমিশ নাকি জল? সঠিক উত্তর জল। শীতে গরম পানিতে গোসল করলে কি ক্ষতি হয়? ব্রেনের ক্ষতি, হার্টের ক্ষতি, যৌন সমস্যা নাকি স্কিন সমস্যা? সঠিক উত্তর হার্টের ক্ষতি। গরম পানিতে গোসলের সময় আমাদের রক্তচাপে পরিবর্তন হতে শুরু করে। ফলে এই সময় সারা শরীরে রক্তচাপের সরবরাহ ঠিক রাখার পাশাপাশি রক্তচাপ স্বাভাবিক রাখতে হার্টকে বেশি বেশি করে কাজ করতে হয়। ফলে যাদের হার্টের রোগ রয়েছে তাদের জন্য ঝুঁকি বাড়ে। গরম পানি শরীরে পড়া মাত্র রক্তচাপে হেরফের হতে শুরু করে। শ্বাসকষ্ট রোগীরা কি খেলে দ্রুত শ্বাসকষ্ট বেড়ে যায়? ডিম, হাঁসের মাংস, ডাল নাকি ভাত? সঠিক উত্তর হাঁসের মাংস। শ্বাসকষ্টের রোগীর জন্য যেসব খাবার নিষিদ্ধ, যার যেই খাবারের সমস্যা হবে তাকে সেই খাবার বাদ দিতে হবে। চিংড়ি, ইলিশ, বেগুন, গরু বা হাঁসের মাংস কারো কারো ক্ষেত্রে শ্বাসকষ্ট বাড়িয়ে দিতে পারে, তাই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্যতা বাড়ে? টমেটো, মূলা, শসা নাকি গাজর? সঠিক উত্তর গাজর। প্রতিদিন গাজরের রস খেলে ত্বক উজ্জ্বল হয় বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কারণ হিসাবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এটি শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। যদি কেউ ব্রণ কিংবা অ্যাকনির সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য খুবই উপকারী গাজরের রস। বলুন তো, আয়তনের দিক থেকে পৃথিবীতে ভারতের স্থান কততম? তৃতীয়, পঞ্চম, সপ্তম নাকি অষ্টম? সঠিক উত্তর সপ্তম।